সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের বন্ধুরা, অনেক অনেক স্মৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম
এখন সকালবেলা, রোজ রবিবার ২১ তারিখ।
৪ মার্চ ২০২৪, চর হাসান ভূঁইয়ারহাট, সুবর্ণচর, নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখবো খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন, শাকসবজি কি রকম দামে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব, ঘুরবো গাড়বো, আজকের বাজারের দর দামটা জানাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন না কাকা? পেঁয়াজ কত করে বেচছেন এটা?
হ্যাঁ, 60-70 টাকা।
৭০ টাকা না? কি পেঁয়াজের রেটটা কি বাড়তি নি কাকা?
বাড়তি বাড়তি বেশি লাগে।
দুই একদিন আগে কত বেচছেন কাকা?
60 টাকা বেশি ভাষা।
৬০ টাকা, ৫৫০ টাকা বেচছেন না? তাহলে আজকে কত বেচছেন?
আজ ভাষা
৬৫, ৭০ টাকা না কাকা? নাটোরের রসুন কত এটা?
60, 160।
১৬০ টাকা। কি কর, কি রসুনের দাম কি বাড়তি নাকি কাকা?
রসুনের দাম
কত টাকা বাড়ছে কাকা?
এক কেজিতে বাড়ি গেছে আপনার আমাদের
২০-৩০ টাকা বাড়ছে না? ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই পেঁয়াজ কত করে বেচছেন ভাই?
৭০ টাকা ভাই।
৭০ টাকা। কি কন ভাই, পেঁয়াজের রেট কি বাড়তি নাকি ভাই?
হ্যাঁ ভাই, পেঁয়াজ রসুন ধরনের দেবে ভাই।
এত বাড়া বাড়ছে ভাই?
হ্যাঁ ভাই,
কি আরো কি দুই একদিন আগে কত করে বেচছেন ভাই এই পেঁয়াজটা?
৫০, ৫৫।
তাহলে আজকে কত বেচছেন?
আগে ৭০ টাকা।
৭০ টাকা। দর্শক বন্ধুরা, হু হু করে বেড়ে গেল পেঁয়াজের দামটা। ভাই পেঁয়াজ এটা কোন জায়গার ভাই?
এটা ভাই নাটোরের, পেঁয়াজ রসুন এক জায়গায়।
না, নাটোরের না?
হ্যাঁ ভাই,
তো এই নাটোরের রসুন কত ভাই?
১৫০ টাকা কেজি।
১৫০ টাকা আজকের বাজারে না? দর্শক বন্ধুরা সাথে থাকুন, আমরা আরো দুই একটা দোকানে জিজ্ঞেস করি কি দামটা বাড়তির দিকে না কমতির দিকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভাই আলু কত করে বেচছেন এটা?
আলু ৫০ টাকা।
সাদা স্টেক ডায়মন্ড আলু ৫০ টাকা না ভাই?
জি।
পেঁয়াজ কত আজকে বাজারে?
৭০।
৭০ টাকা। দর্শক বন্ধুরা, হু হু করে বেড়ে গেল পেঁয়াজের দাম। বন্ধুরা কে কোথায় থেকে পেঁয়াজ, রসুন, আলু কত দিয়ে কিনেন কমেন্ট করবেন। রসুন এটা কত আজকে?
১৬০।
১৬০ টাকা। ভাই পেঁয়াজ, রসুন, আলুর দামটা কি বাড়তির দিকে না কমতির দিকে?
বাড়তি বাড়তি।
বাড়তি না? আরো দুই একদিন আগে কত পাচ্ছিলেন?
রসুন বেচছি 140, 150 টাকা, আর পেঁয়াজ বেচছি 60 টাকা।
জি, তাহলে এখন একটু বাড়তির দিকে না?
জি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ এটা কত করে হচ্ছেন মুরব্বী?
হ্যাঁ, 70 টাকা। 70।
70 টাকা না? কি পেঁয়াজের দাম কি বাড়তি নাকি ভাই?
অবশ্যই আছে দিকে।
না আপনারা সিন্ডিকেট করছেন?
না, আমরা কিনা হিসেবে আছে।
আপনি কিনা হিসাবে বেচা না?
জি।
তো দেশি রসুন এটা কত ভাই?
এটা 160 টাকা।
160 টাকা না?
হ্যাঁ,
পেঁয়াজ এটা কি রকম বেচছেন?
দুটোটা একই দাম।
একই দাম না?
একই দাম।
চায়না রসুন এটা কত ভাই?
এটা 200 টাকা।
200 টাকা। এ লাল স্টেক আলু এটা কত বেচছেন আজকে?
এটা 50 টাকা।
50 টাকা না? ঠিক আছে ভাই, ভালো থাকেন। দর্শক সাথে থাকুন, আমরা আরো দুই একটা দোকানে দেখি চাই কে কি রকম দামে বিক্রি করছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলু কত এটা?
50 টাকা।
50 টাকা না? ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই, ভালো আছেন?
আছি, ভালো আছি, আমিও ভালো আছি। ভাই শাক এটা কি রকম বেচছেন?
ভাই মুড়া 10 টাকা হয়েছে।
মুঠা 10 টাকা না?
জি।
এটা কি কেজি সারা না ঠিয়া?
এটা ঠিক মুড়া আড়ি আড়ি।
আড়ি না? এই শাকটা কি শাক ভাই?
ফুল শাক।
পুঁই শাক না?
জি।
তাহলে আজকে কত বেচছেন? মুঠা 10 টাকা না?
10 টাকা।
এটা কি শাক ভাই? এটা এটা নালতা পাটের শাক না ভাই?
এটা নালদার শাক, পাটের শাক। হ্যাঁ।
এটা কি রকম বেচছেন?
এটা আড়ি 10 টাকা।
আড়ি 10 টাকা। এটা তো কোনো কেজির মাপ না, না ভাই?
ও না,
এটা ঠিয়া। তাহলে মুঠা কত? 10 টাকা না?
10 টাকা।
এই যে পাশাপাশি আমরা আরেকটা শাক দেখছি, এটা কি শাক ভাই?
এটা ভালো শাক।
ভালোবাসার শাক। কি এটা নামই ভালোবাসা নাকি ভাই? এটা নামই কি ভালোবাসা?
কলমি শাক ভাই, কলমি শাক।
এটা কলমির শাক না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আড়ি 10 টাকা ভাই।
তো এটা কি রকম বেচছেন ভাই? আড়ি 10 টাকা। এটা তো কোনো কেজি টেজি না, না?
না ভাই না।
এটা ঠিয়া বেচা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ 10 টাকা।
ঠিয়া মুঠা কত বেচছেন? 10 টাকা না?
জি হ্যাঁ ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
কেমন আছেন? আছি, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন না?
জি।
আলু কত করে বেচছেন এটা?
আলু 50 টাকা বেচছি।
50 টাকা না?
জি।
এটা তো ডায়মন্ড আলু না?
ডায়মন্ড আলু নলিতে।
ডায়মন্ড আলু লাল স্টিক ললিতা না?
জি।
তাহলে 50 টাকা বেচছেন না?
জি।
পটল কত আজকে বাজারে?
পটল 50 টাকা।
50 টাকা না?
জি।
এই সচিনটা কত করে বেচছেন এগুলা?
তাও 50 টাকা।
50 টাকা না? টমেটো কত আজকের বাজারে?
টমেটো 50 টাকা।
50 টাকা না?
হ্যাঁ।
ভেন্ডি কত রেট?
ভেন্ডি 30 টাকা।
30 টাকা।
হ্যাঁ।
কি কোন ভাই, ভেন্ডি রেট কি বাড়তি না কমতি?
অত অত 20 টাকা বেশি, 30 টাকা বেশি।
না ভাই, আপনারা সিন্ডিকেট করছেন।
সিন্ডিকেট করুম আমরা।
না না, ভেন্ডির দাম কমতি না। আপনার বাড়তি বেচেন কেন ভাই?
ভাই এটা টাকায় টাকায় দিতে টাকায়।
হ্যাঁ, না বাড়তি কেন বাড়তি?
আপনার বাড়তি বেচেন কা ভাই?
তুমি 20 টাকা ভেন্ডি বেশি কত বেশি কিনা বাড়তি, বেচা বাড়তি অঙ্কে।
না, আপনাকে কি না বাড়তি নাকি বেচা বাড়তি না?
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো না? টমেটো কত করে বেচছেন এটা?
50 টাকা।
50 টাকা। তাহলে আজকের বাজারে টমেটোর রেট 50 টাকা। টমেটোর রেটটা বাড়তি কেন?
বাকি এখন
এখন এলাকাতে কোনো ক্ষেত খামারে টমেটো নাই না?
টমেটো নেই। না,
এখন কি টমেটো লাস্ট সিজন না?
লাস্ট লাস্ট
লাস্ট সিজন, টোকে টাকা মাত্র 50 টাকা কেজি।
50 টাকা কেজি।
এটা কিরকম বেচেন এই যে এটা?
20 টাকা।
এটা শসা না?
হ্যাঁ, এটা হলো মারফা শসা দুটা।
আরেকটা নাম জানি কি এটার? মারফাও কয়, শসাও কয় না? তাহলে এটা মারফা কত করে বেচছেন?
20 টাকা।
20 টাকা। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।